মুহূর্তে বক্তব্য রাখবেন উত্তর অঞ্চলের অটো শ্রমিকদের সংগঠক অটো শ্রমিকদের নেতা মোহাম্মদ আবু আসলে ভাই আপনারা যদি নিরপেক্ষ ভাবে একটু ভাবেন বা একটু পর্যবেক্ষণ করেন বা একটু সাক্ষাৎকার নেন সাধারণ মানুষের কাছে আপনি দেখবেন বিরানব্বই পার্সেন্ট সাধারণ মানুষ আমাদের এই অটোরিক্সার পক্ষেই কথা বলবে কারণ আমাদের অটো রিক্সার বহুমুখী উপকারিতা আছে এর ভিতরে ঢাকার শহর যানজটের শহর এখানে একটা পয়েন্টে যদি আধা ঘন্টা লেট হয় এই সাথে আমাদের অত্যন্ত দ্রুততার ভাবে আমাদের যে গাড়িগুলো আপনাদের গন্তব্যে পৌঁছায় দেয় এই যে আধা ঘন্টা লেট হলো এই লেটটাকে কভারেজ করে দেয় আমাদের এই অটোরিক্সাগুলো হ্যাঁ এইবার যখন রিক্সা বাংলা রিক্সার কথা বলি আমার বাংলা রিক্সা ভাইরা তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই বাংলা রিক্সা এই আধুনিক যুগে এসে মানুষ যদি মানুষের ঘাড়ে চড়ে এটা দেখতে কেমন দেখা যায় ভাই আধুনিক যুগে এসে যদি মানুষ মানুষের ঘাড়ে চড়ে একটা মুরব্বী মানুষ একটা যুবক ছেলেরে রিক্সায় করে চলায় নিয়ে যাচ্ছে এটা দেখতে দৃষ্টিকোট মনে হয় বাংলা রিক্সা ভাইদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই আক্ষেপ নাই হ্যাঁ আমরা ভাই ভাই কিন্তু এই যে এই দেখেন আমার এক ভাই রিক্সা চালায় যাচ্ছে হ্যাঁ কত কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে নিয়ে যাচ্ছে কেন নিবে আধুনিক যুগে এসে হ্যাঁ যখন উন্নত যানবাহন তৈরি হয়েছে কেন এই কষ্ট তারা করবে এই জন্য আমরা আপনাদের সকলের কাছে বিশেষ করে সাংবাদিক ভাইদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে আপনারা অটোরিকশার সুনির্দিষ্ট কিছু উপকারিতা আছে যেটা আমরা আস্তে আস্তে প্রকাশ করব হ্যাঁ এই এই উপকারিতাগুলো মানুষের দ্বারা দাঁড়ে আপনারা একটু পৌঁছয় দিবেন আমাদের হয়ে আপনি দেখেন এখানে ল্যাংড়া ঘোড়া প্রতিবন্ধী মহিলা এই সমস্ত লোকজন আমরা সত্য বলছি কি মিথ্যা বলছি আপনারা একটু বাস্তবে দেখেন হ্যাঁ এই সমস্ত লোকজন এই রিক্সা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আর সবচেয়ে আশ্চর্য লাগে আমরা এমন দেশে বসবাস করি যেখানে বারো লক্ষ অটোরিকশা ঢাকা সিটিতে চলাচল করে এই বারো লক্ষকে আপনি কমপক্ষে এক একজন ফ্যামিলিতে যদি চার দুইজন ছেলে মেয়ে থাকে মা বাপ থাকে কমপক্ষে ছয়জন থাকে সেখানে আমি অ্যাভারেজ চারজন ধরলাম চার বরং আটচল্লিশ লক্ষ লোক আটচল্লিশ লক্ষ লোকের রিজিক যদি আপনি তিন দিনে শেষ করে দেন এটা কেমন সিদ্ধান্ত আমরা অবশ্যই অবশ্যই আমরা হাইকোর্টের নির্দেশনাকে হাইকোর্টের রায়কে আমরা অবশ্যই সম্মান জানাই কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে আমরা সম্মান জানাই হাইকোর্টের নির্দেশনাকে হ্যাঁ সর্বোচ্চভাবে সম্মান জানাই কিন্তু তিন দিনের ভিতরে আপনি আটচল্লিশ লক্ষ তিন দিনের ভিতর আপনি আটচল্লিশ লক্ষ মানুষের রিজিকের উপরে হাত দিচ্ছেন এটা কেমন সিদ্ধান্ত আমি হাইকোর্টের রায়কে মহামান্য আদালতকে এই রায়ের বিষয়ে পুনর্বিবেচনা করার জন্য আমাদের ঢাকা সিটির সমস্ত অটোরিকশা মালিকদের পক্ষ থেকে আপনার এই রায়কে পুনর্বিবেচনার করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি আপনার রায়কে আমরা সম্মান করি কিন্তু আমাদের মানবিকতার দিকে চিন্তা করে আমি আশা করব আমরা আশা করব, আপনি এই রায় রায়কে পুনর্বিবেচনা করে আমাদের জন্য একটা গ্রহণযোগ্য রায় আপনি দিবেন সম্মানিত সাংবাদিক ভাইরা আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারাই পারেন এই সত্যকে উদ্ঘাটন করে এই যে আমাদের বিরুদ্ধে যে উচ্ছারটনা হয় যে আমাদের অতিরিক্ত অ্যাক্সিডেন্ট হয় সম্মানিত সাংবাদিক ভাইরা আজ থেকে পনেরো বছর আগের থেকে পনেরো বছর থেকে বিশ বছরের আপনি রেকর্ড ধরেন আমাদের অটোরিকশার মাধ্যমে অ্যাক্সিডেন্টে কয়টা লোক মারা গেছে আর আপনাদের প্রচলিত যানবাহনের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বছরে মারা যাচ্ছে এই বিষয়ে কোনো মাথা ব্যথা নাই কোথায় জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ দুর্ঘটনা গাড়ি থাকলে দুর্ঘটনা হবে কিন্তু আমাদের আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে আমরা আন্তরিকভাবে দুঃখিত আমাদের কিছু আদক্ষ শ্রমিক আছে যাদের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে সে বিষয়ে আমাদের কর্তৃপক্ষ কঠোরভাবে ব্যবস্থা নিচ্ছে আগামী দিন থেকে এইরকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে আমরা বারবার সমাবেশের মাধ্যমে জরুরি মিটিংয়ের মাধ্যমে আমরা এই বিষয়গুলো নিয়ন্ত্রণের চেষ্টা করছি কিন্তু তথাপিও আপনি দেখেন আপনি অ্যানালাইসিস করে দেখতে পারবেন যে এই যাবৎকাল আমাদের অটোরিকশার সাথে অ্যাক্সিডেন্ট করে কয়টা লোক মারা গেছে অথচ দিনের পর দিন এমন কোনো দিন নাই পত্রিকা খুললে দেখা যায় বাসে অ্যাক্সিডেন্ট করে প্রাইভেট অ্যাক্সিডেন্ট করে লেগুনে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাচ্ছে না এমন কোন দিন নাই অথচ আমাদের দেখেন সম্মানত সাংবাদিক ভাইরা অথচ দেখেন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে দুর্ঘটনা হচ্ছে আপনাদের কাছে সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক আপনাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক আমরা বলতেছি একটু আন্তরিকভাবে আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন আমাদের এই লাস্ট পাঁচ বছরের ভিতর কয়জন লোক এই অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে আপনারা এটা একটু প্রকাশ করবেন আন্তরিকভাবে যদি পারেন আরো পিছন থেকে এই অটো জন্ম থেকে এই পর্যন্ত আপনাদের কাছে অবশ্যই নথিপত্র থেকে থাকবে আপনাদের নথিপত্র থেকে নথিপত্রকে ঘেটে ঘেটে দেখবেন যে এই দীর্ঘ বিশ বছরের ভিতর কয়জন লোক অটো অ্যাক্সিডেন্টে মারা গেছে আয় যানবাহন থাকলে হবে কিন্তু আমাদের উপরে কেন কেন এই বড় লোকদের এই পুঁজিবাদীদের কেন এত মানে হিংসাত্মক মনোভাব আমরা কিছু হলেই সেটা ফলো করে প্রকাশ করা হয় সুঙ্ক বিষয় নিয়ে একটু জোরে চালাইলেই ফুঙ্ক বিষয় নিয়ে আমাদের পুরো অভিযোগ করা হয় অথচ আমাদের এই ব্যস্ততম শহরে প্রত্যেকটা মানুষই ব্যস্ত অফিসে সঠিক সময়ে অফিসে পৌঁছাইতে পারে না আপনি দেখবেন স্কুলকামি যে সমস্ত স্কুলগুলো আছে স্কুলের গার্জিয়ানরা প্রেশান হয়ে যায় যে সঠিক সময়ে তারা স্কুলে পৌঁছাতে পারবে কিনা অত্যন্ত প্রেশান হয়ে যায় আমাদের এই অটোরিকশাগুলো তাদের দূর করার একটা মাধ্যম এখানে আপনারা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যাবেন অবশ্যই আপনারা আন্তরিকভাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যাবেন যে দেখবেন সাক্ষাৎকার আপনার একশো পার্সেন্টের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মানুষ যদি আমাদের পক্ষে মতামত না দেয় তাহলে আপনারা যা বলবেন আমরা সেটা ইনশাল্লাহ আমরা আশা করি এটা আমরা বাস্তবতাচ্ছি নির্বাচিত যে আপনি প্রত্যেক কলেজে সামনে যে গার্ডিয়ানের কাছে জিজ্ঞাসা করবেন এই অটোরেક્ષા তাদের জন্য কত বড় উপকার বই আনছে হ্যাঁ বিচ্ছিন্নভাবে দুই একটা ঘটনা ঘটতেই পারে আপনি সেই বিচ্ছিন্ন দুই একটা ঘটনাকে কেন্দ্র করে আপনি সারা বাংলাদেশের আবাসিক প্রতি আপনি মানে আপনি একটা বদনাম ছড়াবেন এটা তো হতে পারে না এই জন্য সম্মানিত সাংবাদিক ভাইরা আমি আসলে আজকে প্রেস ক্লাবে এসেছি বিশেষ করে আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য আপনাদের যত চ্যানেল আছে সাংবাদিক ভাইদের যত প্রেস ক্লাবের যত সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনের কাছে আপনাদের কাছে বিশেষভাবে আবেদন থাকবে আসলে কি এটা সত্যিকার ক্ষতিকারক কিনা আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম যদি আপনাকে বিবেক না দেয় যে না আসলে যেভাবে রটনা রটা হয় প্রচার করা হয় যে এটা ক্ষতিকর ওই রকম ক্ষতিকর এগুলো না যদি আপনাকে বিবেক সারা দেয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সম্বন্ধে কিছু লিখবেন আপনাদের লিখনি অত্যন্ত অত্যন্ত মানে ধারালো আপনাদের লিখনের দ্বারাই একটা সত্য প্রকাশ হবে লক্ষ আটচল্লিশ লক্ষরে অধিক শুধুমাত্র ঢাকার সিটি মানুষের রিজিকের একটা সুন্দর ব্যবস্থা হবে শুধু আপনাদের লেখনের মাধ্যমে আমরা তো বাংলা রিক্সা বন্ধ করতে বলছি না হ্যাঁ বাংলাদেশ আমাদের ভাই তাদের পক্ষে আমরা আছি আপনাদের কাছে বিশেষ অনুরোধ আমাদের গ্যারেজ ভাড়া আছে আমাদের বাচ্চারা লেখাপড়া করে আমাদের বাসা ভাড়া আছে সব মিলিয়ে হঠাৎ কিস্তি আছে আর আপনাদের কাছে কিস্তি আছে অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ ক্ষুদ্র ঋণ নিয়ে এই ব্যবসার সঙ্গে জড়িত হয়েছে আপনাদের কাছে আমাদের আবেদন যে আমাদের দিকে আপনাদের মানবিক দৃষ্টি রাখবেন হ্যাঁ আমাদের গাড়িগুলো জন্য স্বাচ্ছন্দ্যে সুন্দর ভাবে চলতে পারে আপনারা সেই ব্যবস্থা করবেন আর আপনাদের কাছে আরেকটা বিশেষ আবেদন থাকবে বাংলাদেশে গত সরকারের আমলে তিনজন তৎকালীন তিনজন লিডার আগামীকাল থেকে অটো রিক্সা এই যে আগামীকাল থেকে এত বড় একটা আটচল্লিশ লক্ষ মানুষের পেটে লাঠিকের মতো কথা বলে এরকম কথা যেন না বলে মানুষকে একটা সময় দিতে হয় আপনার আগামী ছয় মাস আগামী এক বছরের ভিতরে কলস করে ফেলেন আপনাদের আগামীকাল থেকে বন্ধ করে না করতে হবে আমাদের ভাই অনেক ভালো ভালো সরকার যে বেকার ছেলে চাকরি দিতে পারতেছে না আমি একজন গ্যারেজ মালিক আমার গ্যারেজে এম এ পাস বিয়ে পাস আরে পার্সেলগুলো কোন সময় এটা আপনাদের সাথে অনার্সের আমার বাম পাশে ছেলেটা অনার্স পড়া ছেলে সেই অর্থনীতির সংখ্যা সঙ্গ জড়িত এতজন হাজারো শিক্ষিত সাংবাতিক ভাইরা এটা একটা একটা ই করেন পয়েন্ট করেন আপনি এই জিনিসটা পয়েন্ট করেন হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক এই অর্থনীতির ব্যবসার সঙ্গে জড়িত এটা যদি বাস্তবে আপনি না দেখাইতে পারি তাহলে আপনি বলেন এই বিষয়টা আপনি সরকারের রূপ উপরি মহলে দৃষ্টি আকর্ষণ করবেন যে হাজার হাজার শিক্ষিত যুবক এখান থেকে তাদের জীবিকা নির্বাহ করছে আপনারা আছেন আপনারা দেখবেন বেকারত্বের যে চাপ সেই চাপটা আপনাদের উপর কমায় দিচ্ছে সর্বশেষ আমি মোহাম্মদনর রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা সহ समस्त উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি এই রকম সাথে সাথে প্রধান বিচারপতির সাবে আকর্ষণ করছি এরকম আত্মঘাতী যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত থেকে এই সিদ্ধান্তকে আপনারা পুনর্বিবেচনা করবেন এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করে একটা সহনীয় পর্যায়ের সিদ্ধান্ত আপনাদের তরফ থেকে আসবে বলে আমরা আশা করি সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনাকে বলতে চাই কিছু কুচক্রী মহল আপনারাই সুন্দরভাবে যাতে রাষ্ট্র পরিচালনা করতে না পারেন সেইটাকে নস্বাত করার জন্য কিছু কুচক্রী মহল এই হঠাৎ করে এই পরিবেশ পরিবেশ দেশে তৈরি করার জন্য চেষ্টা করতেছে এখান থেকে আপনাদের সতর্ক থেকে এই বিষয়গুলো থেকে সতর্ক থেকে অত্যন্ত সচেতনতার সাথে আপনাদেরকে দেশ পরিচালনা করবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি Eu